আজকে আমরা যৌথ পরিবার সম্পর্কে একটু আলোচনা করব। যৌথ পরিবার যৌথ পরিবার না থাকার ফলে আজ থেকে যদি আমরা কয়েক বছর পিছিয়ে যাই, তাহলে দেখব প্রতিটি পরিবার যৌথ ছিল। এক সময় মা, জেঠিমা, কাকিমাদের পারিবারিক একটা মেলবন্ধন ছিল, পারিবারিক কিন্তু একটা মেলবন্ধন। পরিবার এর ফলে খুশি হাসি খুশিতে থাকতো, পেটে কম খেলেও একে অপরের বিপদে আপদে সঙ্গে থাকতো। এখন সেই সব কিন্তু আজ ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। বর্তমান সময়ে দুই ভাই যদি এক থেকে বড় ভাইয়ের বিয়ে হয়, ছোটো বিয়ে না করে পর্যন্ত এক থাকছে। ছোটো ভাই বিয়ে করার এক মাসের মধ্যেই পরিবার ভেঙে যাচ্ছে। পরিবারের মধ্যে ঢুকছে অশান্তি, হিংসা, কলহ। সবাই নিজের বউ বাচ্চা পরি বাপের বাড়ি আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত, আর কাউকে জানেও না, জানার চেষ্টাও করে না। এককভাবে নিজের বউ বাচ্চাকে নিয়ে ভালো খাবো, করব, ঘুরবো, এই মানসিকতায় কিন্তু সবাই শিক্ষিত। পরবর্তী সময়ে একক পরিবার এক না থাকার ফলে জুটেছে মানসিক চাপ। নিজেরা নিজেদের পারিবারিক কলহের সমাধান করতেও পারছে না, বিপদে আপদে নিজেদের ভাই দাদাদের বলার সাহসও পাচ্ছে না, যার ফলস্বরূপ একক ব্যক্তি ন্যায় অন্যায়ের প্রতিবাদটুকু হারিয়ে ফেলেছে। পরিশেষে সকলকে একটাই কথা বলব, পরিবার না ভেঙে যে সমস্ত পরিবারগুলো ভেঙে গেছে সেই সমস্ত পরিবারগুলো জোড়ার কাজে যেন এগিয়ে আসুন।